আজকের আলোচনা স্টুডিওতে আমরা আমন্ত্রণ জানিয়েছি শরীফ ওসমান হাদিকে, মুখপাত্র ইনকিলাব মঞ্চ। স্বাগত জানাচ্ছি আপনাকে।
ধন্যবাদ।
যেমনটি বলছিলাম, উপদেষ্টা রিজওয়ানা হাসান জানিয়েছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, এখানে আর কোনো প্রশ্নবোধক চিহ্ন তোলার সুযোগ বা অবকাশ নেই। এতদিন ধরে রাজনীতির অন্দর মহলে আমরা যে গুঞ্জন বা ফিসফাস শুনেছি যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কি, সেই প্রশ্নের এবার অবসান হতে যাচ্ছে তাহলে।
আমার তো মনে হয় যে কিছু ক্রাইসিস তো ছিলই, তো অলমোস্ট অনেকগুলো ক্রাইসিস কেটে গেছে এবং এটা চূড়ান্তভাবে বলা যাবে পনেরোই অক্টোবরের মধ্যে জুলাই সনদটার ইমপ্রুভমেন্ট কতখানি হলো। আজকেও যেই ঐকমত্য কমিশনে সবাই বসেছে, আমাদের জন্য যেটা আনন্দের সেটা হলো রাজনৈতিক দলগুলো মোটামুটি কাছাকাছি, দেশের প্রয়োজনে জাতির প্রয়োজনে সবাই নিজের জায়গা থেকে একটু একটু সরে এসে একটা জায়গায় মানে একত্র হচ্ছে। তো যদি জুলাই সনদটা বাস্তবায়ন হয়ে যায়, এবং এখন বরং যে আলোচনাটা চলছে যে এই যে জুলাই সনদটা এটা আসলে রেটিফাই যে করা হবে, এইটা কি একই সাথে গণভোট হবে কিনা, মানে পার্লামেন্টের আমরা যেটা স্পেসিফিকলি বলেছিলাম সামনের যে নির্বাচনটা, এই নির্বাচনের ম্যান্ডেটটা কি হবে, তো সেটা মোটামুটি এখন সবাই একমত এসছে যে সামনের সংসদ নির্বাচনের ম্যান্ডেটটা হবে জুলাই সনদকে বাস্তবায়ন করা। এখন এখানে এনসিপির ভাই বন্ধুরা একটা এই তুলেছিলেন, যেটা আমরাও অনেকটা চেয়েছি যে একটা নতুন সংবিধান সভা করা যায় কিনা অথবা গণপরিষদ করা যায় কিনা, তো সেটারও একটা অনেকটা মীমাংসা হয়েছে। যেমন বলা হয়েছে যে সংসদের প্রথম যে অধিবেশনটা সেটা হবে সংবিধান সভা, that means সে এই জুলাই সনদকে সে বাস্তবায়ন করবে, এরপর থেকে সে সরকারের কার্যক্রমে যাবে। তো আমার মনে হয় যে এই সরকারের জন্য তো সব থেকে বড় চ্যালেঞ্জ ছিল যে কোনো জুলাই সনদ, কোনো বিচার এগুলো না করে ছেড়ে দিয়ে একটা নির্বাচনে সে চলে গেলে তার তো ঐতিহাসিক দায় থেকে যাবে। তো আমাদের এখন দুটো কনসার্ন, প্রথমত হলো জুলাই সনদটা জনগণের আকাঙ্ক্ষা নিয়ে কতটুকুন বাস্তবায়িত হবে এইটা, দ্বিতীয়ত হলো বিচার। দেখুন, ধরেন জুলাই সনদ অফকোর্স এটা জাতির সবার জন্য দরকার, কিন্তু আমরা এই যে এতগুলো গণহত্যা হলো, এই গণহত্যা দৃষ্টান্তমূলক কয়েকটা বিচার যদি আমরা না করে যেতে পারি, তাহলে আপনি আমাকে বলেন যে এই যে শহীদ পরিবারগুলো আছে তারা ঠিক কোন মোটিভেশনে ভোট দিতে যাবে? মানে সে ভোট তো এই জন্য দিতে যাবে যে তার পরিবারের একজন সদস্য নতুন বাংলাদেশ বিনির্মাণে জীবন দিয়েছে।
কিন্তু শরীফ ওসমান হাদী, সময় নির্দিষ্ট করে দিয়ে আসলে বিচার করা সম্ভব কি?
জি এক্স্যাক্টলি, এই জন্যই আমরা যেটা বলেছি যে দেখেন যে তাড়াহুড়ো কোনো জাস্টিস হারিড জাস্টিস বারিড, আবার এটাও তো সত্য যে জাস্টিস ডিলেড জাস্টিস ডিনাইড। তো আমরা এখানে যেটা বলেছিলাম সেটা এখন সরকার একটু করে অ্যাড্রেস করেছে। দেখেন এক বছর ধরে আমরা চিৎকার করেছি যে আপনি কেন একটা ট্রাইব্যুনাল, আপনি এখানে তুমুল গণহত্যা হলো, আপনি পাঁচটা ট্রাইব্যুনাল করতেন এবং প্রত্যেকটাকে আবার অবজার্ভ করার জন্য ভিন্ন টিম রাখতেন। এখন যেটা হলো অনেক বলবার পরে সেকেন্ড ট্রাইব্যুনাল হয়েছে, এখন একটা নতুন আবার মোটামুটি এতদিন বল পর পরে যে দল হিসেবে আওয়ামী লীগের যে বিচার সেটার জন্য প্রসিকিউশনে কর্মকর্তা নিয়োগ করা হয়েছে, কিন্তু এগুলো হচ্ছে একটু দেরি হয়ে যাচ্ছে। মানে দেরি হয়ে গেছে কেমন, ধরেন আমি আপনাকে বলি, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, তো এখন চলে কি অক্টোবর, তো নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, তিন মাস। তো একটা বড় জাতীয় নির্বাচন মানে কি, আমরা প্রত্যাশা করি মুক্তিযুদ্ধের পরে স্বাধীন বাংলাদেশে এইটা হতে হবে শ্রেষ্ঠতম নির্বাচন। কারণ আমাদের কপালটা এমন খারাপ, মুক্তিযুদ্ধের পরের যে প্রথম নির্বাচনটা হচ্ছে তিয়াত্তরে, সেটাই হচ্ছে প্রচন্ড কারচুপির নির্বাচন, আমরা ভালো নির্বাচন পাই নাই। তো কিন্তু সেই আমেজ কিন্তু এখন পর্যন্ত তৈরি হয় নাই। এখন ওই আমেজ তৈরি হওয়ার জন্য আমাদের স্পিডি ট্রাইব্যুনালের শতভাগ ঠিক রেখে অন্তত দৃষ্টান্তমূলক কিছু রায় এটা এমন পর্যায়ে দিয়ে যেতে হবে, পরবর্তীতে নির্বাচিত যেই সরকারই আসুক সে যাতে এই বিচার প্রক্রিয়া ব্যাহত করতে না পারে, ইন্ডিপেন্ডেন্টলি যেন বিচারটা চলতে পারে।
এবং বিচার প্রক্রিয়ার কথা বলছিলেন শরীফ ওসমান হাদী, যে আমি যেমনটি জানি যে আওয়ামী লীগের বিচারের দিকে এবার এগুচ্ছে ট্রাইব্যুনাল, এবং যেমনটি বলছিলেন যে আওয়ামী লীগের অপরাধে তদন্ত করতে ইতিমধ্যে কর্মকর্তা নিয়োগ দেওয়া হয়েছে।
প্লিজ,
কিন্তু কিছুদিন আগেই তো প্রধান উপদেষ্টা জানালেন যে আওয়ামী লীগ দল হিসেবে বৈধ একটি দল, যে কোনো সময় তাদের কার্যক্রম সচল হতে পারে।
এখানে দুইটা ব্যাপার দেখেন, মানে আমি যদি সরকারের তরফে বলি তাহলে সরকারের স্ট্র্যাটেজিটা হচ্ছে, আপনার নিশ্চয়ই মনে থাকবে আমরা যখন গণহত্যাকারী ফ্যাসিস্ট দল হিসেবে আওয়ামী লীগকে নিষেধাজ্ঞা চেয়েছি, দেখেন পৃথিবীর অনেক দেশেই গণহত্যাকারী হিসেবে কোনো দলকে নিষিদ্ধ করা হয় নাই, কিন্তু ফ্যাসিস্ট পার্টি হিসেবে নিষিদ্ধ করা হয়েছে। তো একই সাথে আমরা বলেছি আওয়ামী লীগ তো যেটা একদম কাঠামোবদ্ধ ফ্যাসিজম এখানে কায়েম করেছে। তো তখন এই সরকারের তরফে আমরা দুটো কথা বলেছিলাম, একটা হলো প্রথমত নির্বাহী আদেশে এবং চূড়ান্তভাবে বিচারের মাধ্যমে, মানে আদালতের মাধ্যমে। এখন ধরেন আপনি যেটা একটু আগে প্রশ্ন তুললেন যে এক মাস বা দু মাসের মধ্যে যদি আদালত একটা রায় দিয়ে দেয় তাহলে অবশ্যই এটার তো প্রশ্ন উঠবে। আমরা এমন চাই যে পঞ্চাশ বছর পর বাংলাদেশের অন্য কেউ যদি ক্ষমতায় আসে, ইভেন ধরেন আওয়ামী লীগের আজকে যারা আছে তারাও যদি কোনোভাবে ক্ষমতায় আসে, তারাও যেন এই বিচার প্রক্রিয়ার সততা নিয়ে প্রশ্ন তুলতে না পারে, যেটা আজকে শাহবাগের মবক্রেসির পরে দেখা যাচ্ছে ক্যাঙ্গারু কোর্ট হয়েছে, সবগুলো কিভাবে যে সাইদি সাহেবের মামলার যে আসামি তাকে আহ গুম করে দিল্লি নিয়ে যাওয়া হয়েছে, সে এখন এসে সাক্ষী দিচ্ছে। তো এখন আমরা এইটা কোনোদিন চাই না। ইভেন আমরা আওয়ামী লীগের যে বিচারটা চাই সেইখানে আমরা শতভাগ বলেছি আমরা তাদের সাথে ইনসাফ চাই। মানে যে আওয়ামী লীগ খুন করে নেয় তার নামে তো মিথ্যা মামলা দেওয়া যাবে না। মিথ্যা মামলা তো দুটো হচ্ছে, একটা হলো পয়সা কামাই করবার জন্য, কিন্তু আপনি যখন একটা শহীদের জন্য পাঁচশো মানুষকে মামলা দেখাচ্ছেন, এই মামলা কি কোনোদিন টিকবে? একজন মানুষকে হত্যা করতে তো পাঁচশো মানুষ ইনভলভ হয় না। তখন কি হবে? আপনি ঠিকই ফাঁকে বাণিজ্য করলেন আপনার এলাকায়, কিন্তু এই মামলার মেরিটটা তো নষ্ট হয়ে যাবে। ফাঁকে সব থেকে কে ক্ষতিগ্রস্ত হবে? যেই ছেলেটা বা যেই মেয়েটা মারা গেছিল ওর পরিবার কিন্তু বরং তার বিরুদ্ধে বিশ বছর পর অভিযোগ উঠবে যে সে মিথ্যা মামলা করেছে, কিন্তু তার সন্তান কি মারা যায় নাই? এই জন্য আমরা যেটা চাই, একটা স্পিডি ট্রাইব্যুনালের মাধ্যমে বিচার প্রক্রিয়ার স্বচ্ছতার নিশ্চিত করেই যেন ন্যূনতম দৃষ্টান্তমূলক কিছু বিচার করে যাওয়া হয় এবং একই সাথে জুলাই সনদ বাস্তবায়নের মধ্য দিয়ে নির্বাচনের ভোটের ট্রেন্ডটা মানে এটা যেন দ্রুত এগিয়ে নেওয়া হয়।
আমি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখছিলাম শরীফ ওসমান হাদী গতকালই আপনি আওয়ামী লীগের কর্মী সমর্থকদের জন্য কেঁদে কেঁদে দোয়া করছিলেন। আপনি বলছিলেন যে আওয়ামী লীগের যে ভাইরা হাসিনার সঙ্গে গণহত্যায় অংশ নেয়নি কিন্তু এখনো সমর্থন দেয়, তাদের অন্তরে সত্য প্রকাশ করে দাও। তাহলে যে সমর্থকরা আসলে কোনোভাবে অপরাধী না, আওয়ামী লীগ যদি দল হিসেবে নিষিদ্ধ হয়ে যায় তাহলে তাদের সাথে ইনসাফ কিভাবে হবে? আমি প্রশ্নটি রাখছি আপনার কাছে।
ওকে,
শরীফ ওসমান হাদী, আপনি বলছিলেন ফ্যাসিস্টদের বিচারের মধ্য দিয়ে ইনসাফ প্রতিষ্ঠার কথা, কিন্তু গতকালের একটি ঘটনার কথা আমি বলছিলাম আপনাকে যে আপনি কেঁদে কেঁদে আওয়ামী লীগের কর্মী সমর্থকদের জন্য দোয়া করছিলেন এবং বলছিলেন যে আল্লাহ যেন তাদের অন্তরে সত্য প্রকাশ করে দেয় এবং যারা শেখ হাসিনার সাথে গণহত্যায় জড়িত নয়, তার মানে আপনি বিশ্বাস করেন যে সবাই গণহত্যার সাথে জড়িত নয়?
না, এটা বিশ্বাস করতে হবে কেন? এটা তো ফ্যাক্ট। ধরেন কারা কারা গণহত্যা করেছে, এগুলো সব তো ছবি আছে, ভিডিও আছে, আদালতে যেগুলো প্রতিদিন ডকুমেন্ট দেয়া হচ্ছে, যে মানে আমরা শুধু যে পরিমাণ ভিডিওস আছে, ছবি আছে, এগুলো দেখলেই তো মানে একদম কনক্রিট প্রমাণ আছে। এরপর তো আদালতে আরো বেশি প্রমাণ আছে নিশ্চয়ই। তা আমার কথা হলো, দেখেন আমাদের জায়গাটা একটা মধ্যবর্তী জায়গা মেনটেন করা যে কতটা টাফ। আমরা প্রথমত বলি যে আমরা এটা লক্ষবার মনে হয় বলেছি গত দেড় বছরে, আমরা আমার শত্রুর সাথেও ইনসাফ চাই, আমি তার সাথে জুলুম চাই না। আমাদের দুটো খুব গুরুত্বপূর্ণ জায়গার একটা হলো আমরা শাহবাগ তন্ত্রের বিরোধিতা করেছি। শাহবাগ তন্ত্রটাকে যে বিচার চাই না, ফাঁসি চাই। আর আমি বলি যে আমাকে হত্যা করে আমি তার ক্ষেত্রেও সঠিক ট্রায়ালটা চাই, জানো বিশ বছর পরে সে প্রশ্ন করতে না পারে। আজকে যেরকম ক্যাঙ্গারু কোর্টের প্রশ্ন করা হচ্ছে যে আদালতের সামনে থেকে গুম, হ্যাঁ প্রহসনের এই প্রশ্নটা যেন সে করতে না পারে।
বিচারের নামে প্রহসনের অভিযোগ আমরা শুনি।
আমরা ন্যায় বিচার চাই। এখন ন্যায় বিচারের জন্য আমি যেটা মনে করি, বাংলাদেশে আওয়ামী লীগের জন্য সব থেকে বড় ইনসাফ হলো যে, এটা আপনাদেরকে বলি যে আমরা দোয়া কেন আওয়ামী লীগের সেই সব কর্মী সমর্থকদের জন্য করি, আমরা খুব অবাক হই। আমরা যেহেতু অ্যাক্টিভিজম করি, ধরেন আমরা এর বাইরেও আমাদের অনেক বন্ধু বান্ধব থাকে না যারা কখনো ছাত্রলীগ করেছে, আওয়ামী লীগের সফট সাপোর্টার। আমি জাস্ট এটা এই জন্য আমরা বলি যে আওয়ামী লীগ একটা সেমি রিলিজান, এটা একটা কাল্ট, এটা শুধুই পলিটিক্যাল পার্টি না। আমি এখন পর্যন্ত কোনো সিঙ্গেল আওয়ামী সাপোর্টার অথবা সিম্পাথাইজার তাদেরকে পাই নাই যারা অ্যাটলিস্ট রিগ্রেট ফিল করেন, যারা মনে করেন যে না এই গণহত্যাটা করা ঠিক হয় নাই, এটা চরম অন্যায় হয়েছে, এর দায় শেখ হাসিনা নেওয়া উচিত এবং এগুলো ভুল হয়েছে। অবাক হয়ে দেখি, দেখেন মানুষ পলিটিক্যাল পজিশন একটা জিনিস, আর একটা হলো নিজেরা যখন বন্ধু বান্ধব বসে তখন কিন্তু অনেক সত্য কথা সবাই বলে ফেলে যে এটা আমার পলিটিক্যাল পজিশন, কিন্তু বাস্তবতা এটা। আমরা আজ পর্যন্ত আওয়ামী লীগের একটু সফট সাপোর্টার তারও পাঁচ দশ জন পাই না যে তারা এই জন্য রিগ্রেট ফিল করে যে না এইরকম, বরং তারা এখন পর্যন্ত মনে করে যে এইটা ছিল মেটিকুলাস ডিজাইন, এইটা ছিল জামাত শিবিরের চক্রান্ত এবং আওয়ামী লীগকে তাড়ানো হয়েছে এবং আওয়ামী লীগ একদিন এদেশে এসে সবাইকে ধর্মার কাট করে সাফ করে ফেলবে। তখন আমরা কি, আমরা যে সত্যটা দেখি, আপনি নিজে দেখেছেন, আমরা দেখেছি, আমরা দোয়া করি যে এই যারা সরাসরি গণহত্যা করলো না, কিন্তু এখনো শেখ হাসিনার ন্যারেটিভ সে বিশ্বাস করছে, তার অন্তরে যেন সত্যটা উন্মোচিত হয়ে যায়। এবং এটা এই জন্য বলেছি, শহীদ আবরার ফাহাদের গতকালকে আমরা তার জন্য যখন দোয়া করছিলাম, আপনি নিশ্চয়ই জানবেন একটা ছেলের কথা খুব মনে পড়েছে পড়ছে, যারা শহীদ আবরারকে সারা রাত পিটিয়ে হত্যা করছিল, সবাই তো তার সহপাঠী ভার্সিটির, এর মধ্যে একটা ছেলে ছিল, জানেন, একটা ছেলে তো খুব মেধাবী না হলে বুয়েটে চান্স পায় না, একটা ছেলে এত গরিব, ও বুয়েটে চান্স পাওয়ার পর ওর ভর্তি হওয়ার পয়সা নাই, গ্রামবাসী সবাই চাঁদা তুলে ছেলেটাকে বুয়েটে ভর্তি করে দিয়েছে। এই জিনিসটা কেউ বোঝার চেষ্টা করে না, এরকম একটা নিরীহ ছেলে বুয়েটে আসার পর ছাত্রলীগ তাকে এমন মনস্টার বানালো যে তার সহপাঠীকে সারা রাত ধরে পিটালো। দেখেন আবরারের মা আমাকে আমাদেরকে কি বলেছে জানেন, আমরা গতবার আবরারের কবর জিয়ারত করতে গিয়েছিলাম, তারপর তার বাসায় গেছি। একজন মা কতটা কষ্টের মধ্যে থাকলে বলে, বাবা আমার ছেলেটার যদি গুলি করে হত্যা করতো তাইলেও না আমি একটু কম কষ্ট পাইতাম, আমি বুঝতাম আমার বাচ্চাটা পাঁচ মিনিটের মধ্যে মরে গেছে। সারা রাত পিটাইয়া তারপরে আবরার যখন আল্লাহ বলে চিৎকার করছিল কষ্টে, তখন তার মুখের মধ্যে ময়লা কাপড় ঢুকাই দেওয়া হয়েছে। তো আপনি এই সাইকিটা ভেবে দেখেন, তার একজন সহপাঠী যে কোনোদিন ছাত্রলীগ আগে করে নাই, তারে তার গ্রামবাসী ভর্তি করাই দিছে এই ডাকাতি করার জন্য। আমি বরং চিন্তা করি, এই যে ছেলেটা গ্রাম থেকে উঠে এসে বুয়েটে ভর্তি হলো, আজকে যে সারা জীবন জেলে পচাবে, আপনি ভাবেন একটা কৃষক পরিবারের সন্তানকে বুয়েটে পাঠাইতে তার বাবা মা ভাই বোন তার পরিবারের কত কন্ট্রিবিউশন আছে না? এই বাংলাদেশের প্রত্যেকটা মানুষের ভ্যাট ট্যাক্সের কন্ট্রিবিউশন আছে না? তাহলে এই ছাত্রলীগ যে দানব হয়ে উঠতে পারলো, মনস্টার হয়ে উঠতে পারলো, আমরা কি করব? এই জন্য আমি বলেছি, যারা আসলে মননে মগজে ছাত্রলীগ না, আওয়ামী লীগ না, তারা একটা যে কোনো বা কারণে এটার সাথে ইনভলভ হয়ে গেছে, কিন্তু হত্যা করে নাই, গুম করে নাই, ধর্ষণ করে নাই, সে কেন এই দায় নিবে? আমি তো তার জন্য দোয়াই করতে চাই।
সেখানে আমার প্রশ্ন শরীফ ওসমান হাদী, যে আসলে মনস্টার হয়ে ওঠা কিংবা দানব হয়ে ওঠার পেছনে কোনো দল কি জড়িত নাকি ব্যক্তি জড়িত?
হ্যাঁ না, দেখেন আমি আপনাকে বলি দুটো ব্যাপার। আমরা অনেকে বলি না যে এটা তো দায় আমার, আমার দল কেন করবে? বলেন তো প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালকে, ধরেন আমি আপনাকে দিয়ে প্রমাণ বলি, আপনি এখন দেশ টিভির একজন অফকোর্স স্টাফ এবং আপনি এটার সাথে কানেক্টেড। এখন সামহাও আপনি কোথাও গিয়ে একটা আপনার ক্ষমতার ব্যবহার বা অপব্যবহার করতে চান, বলেন তো করবেন তো আপনি ব্যক্তি।
সেই দায় গিয়ে দেশ টিভির উপর বর্তাবে কিনা?
এখন দেখেন করবেন তো আপনি, কিন্তু আপনাকে ওইটা করবার কত এম্পাওয়ার কে করলো? দেশ টিভির আইডি কার্ড যদি আপনার না থাকে, আপনার মুখটা দেশ টিভির মনিটরে যদি দেখা না যায়, আপনার মানুষ চাঁদা দেবে কেন সাংবাদিক পরিচয়? আমি ইনকিলাব মঞ্চ করি, আমি এখন যে কারো চাইলে একটা কিছু বলতে পারবো, কিন্তু আমি যদি কোনো একটা আল্লাহ না করুক খারাপ কাজে, ধরেন আমি চাঁদাবাজিতে জড়িত হইলাম, এখন ব্যক্তি করবে, কিন্তু ব্যাপার হলো আমাকে
কিন্তু সেখানে আমার প্রশ্ন শরীফ ওসমান হাদী।
হাদি যে ব্যক্তি হাদির মানে অপকর্মের দায়কে আসলে ইনকিলাব মঞ্চের সব সমর্থকদের উপর বর্তায় কিনা?
এম্পাওয়ার করলো ইনকিলাব মঞ্চ না, সব সমর্থকের তো বর্তাবে না। যেমন এই যে এই কথাটা অনেকে বলা হয় যে আওয়ামী লীগ মানে কি, খেয়াল করেন আওয়ামী লীগের যে পুরো সমর্থক আছে তাদের কি এদেশে ভোট দেওয়া নিষিদ্ধ হয়েছে? মানে মুশকিলটা হলো আমরা যেটা বলছি তার ভোটাধিকার তো নিশ্চয়ই আছে। এমনকি আমরা তো এটা বলতে চাই যে ধরেন যেই আওয়ামী লীগ হত্যা করে নাই, যার বিরুদ্ধে কোনো ক্রিমিনাল অফেন্স নাই, সে কেন নতুন পার্টি গঠন করছে না? এদেশে একটা স্বাধীন দেশের স্বাধীন নাগরিক যে কোনো সময় পলিটিক্যাল পার্টি গঠন করতে পারে। এই যে এখন অনেক হচ্ছে না, সামনে আরো হবে না?
তাহলে দলকে আমরা সামনে আনতে যে মনস্টারদের ভুলে যাব কিনা?
না, দুইটাই আমরা প্যারালালি করব। আমরা ইন্ডিভিজুয়াল যারা মনস্টার, দেখেন দুইটা দুইটার একে অপরের পরিপূরক। ব্যক্তি দল বানায় আর এই দলকে ব্যক্তিকে মনস্টার বানায়। যেমন আমি আপনাকে বলি, গতকালকে যে আমরা গুলিস্তান আওয়ামী লীগের অফিসের সামনে দাঁড়িয়েছি, এই আওয়ামী লীগের অফিসের মধ্যে বসে ওবায়দুল কাদের সাহেব থেকে শুরু করে ডজনকে ডজন আওয়ামী লীগের প্রথম সারির নেতা, তারা জুলাই গণ অভ্যুত্থানের সময় বলেছে যে কোনো র্যাব পুলিশ লাগবে না, আওয়ামী লীগ নিজেই এই সন্ত্রাসীদেরকে প্রতিহত করবে। এর মানে বলেন তো, তাহলে এই যে তারা ঘোষণাটা দিয়েছে, এটা তো দলগত ঘোষণা দিয়েছে, দলগতভাবে তারা রামদা নিয়ে মানুষের বিরুদ্ধে নেমেছে, কুপিয়ে টুকরো টুকরো করেছে। তাহলে আপনি এখন এই দলের, তাহলে পৃথিবীতে অন্য কোনো দেশে তো ফ্যাসিস্ট দলের বিচার হইতো না। বরং আমরা যেটা করতে বলতে চাই সেটা হলো আপনাকে আওয়ামী লীগ
তার মানে আওয়ামী লীগ দল করার জন্য যারা নিরপরাধ রয়েছে তারাও আসলে শাস্তির আওতায় কিংবা বিচারের আওতায় আসবে, বিষয়টি কেমন?
না, দেখেন দল বিচারটা হবে ক্রিমিনাল অফেন্স যার বিরুদ্ধে আছে, আর দলের বিচারটা আপনি কি করবেন? দল তো একটা মানে দল তো একটা বডি নেই, হাত পা নাই, তাহলে আপনি আপনি দলের বিচার এক্স্যাক্টলি, তাহলে দলের বিচারটা কি হবে?
দল তো কোনো ব্যক্তি নয়, সামগ্রিক বিষয়।
দলগতভাবে সে যদি কোনো অবস্থান নিয়ে থাকে, আদালতে প্রমাণিত হয়, তাহলে সে আইনে যেটা আছে সেইটা দলের বিচার হবে। আমরা তো সেটা চেয়েছি। ইভেন আবার অনেকে বিচারটাকে মনেই করে নিষিদ্ধ। ধরেন আদালতে প্রমাণিত হলো যে আওয়ামী লীগ দলগতভাবে কোনো অপরাধ করে নাই, তাহলে সে খালাস পাবে, তার তো কোনো সমস্যা নাই। কিন্তু আমরা যেটা বলতে চাই সেটা হলো যে নৌকা মার্কায় আপনাকে ফিরতে হবে আওয়ামী লীগ নাম নিয়েই, এইটাই হলো ভয়াবহ এক ধরনের মানসিকতা।
বুঝতে পেরেছি, ধন্যবাদ জানাচ্ছি শরীফ ওসমান হাদি, মোহাম্মদ তারেক রহমান। যেমনটি উপদেষ্টা রিজওয়ানা হাসান বলেছেন যে নির্বাচনের আগে ছোট আকারে আরেকটা নির্বাচনকালীন সরকার হবে কিনা এই প্রশ্নের জবাবে যে এই অন্তর্বর্তী সরকারই নির্বাচন করবে, এখন পর্যন্ত এটাই হচ্ছে অবস্থা এবং অবস্থান। কিন্তু বেশ কিছুদিন ধরেই তো আমরা রাজনৈতিক অঙ্গনে নির্বাচনকালীন সরকারের এক ধরনের আলোচনা শুনেছি, তার প্রয়োজনীয়তা বোধ করেন কিনা ত্রয়োদশ নির্বাচনের আগে?
জি, অনেক ধন্যবাদ। এই সরকার গঠিত হওয়ার সময় এক ধরনের সামাজিক চুক্তি ছিল যে যারা রাজনীতি করে না, কোনো দলের না, তারা এই সরকারে যাচ্ছে। এটা একটা সামাজিক চুক্তি ছিল। এবং রাজনৈতিক ব্যক্তিবর্গ যারা গণঅভ্যুত্থানে অনেক অবদান রেখেছে, তাদের রাজনৈতিক পরিচয়ের কারণে তাদেরকে এই সরকারে নেওয়া হয় নাই। এবং এই সরকারের লিস্ট করেছে কারা? হোয়াটসঅ্যাপ গ্রুপে, মেসেঞ্জার গ্রুপে, ফেসবুকে, বিভিন্ন জায়গায় একটু পর পর লিস্ট প্রকাশ পেয়েছে। এই লিস্টটা কারা দিয়েছে? এই লিস্টটা আমাদের সমন্বয়ক ভাইরা দিয়েছে, নাকি? সেই সমন্বয়ক ভাইরা আজকে উপদেষ্টাদের নামে অভিযোগ তুলছে, তাই তো? তাদেরই বানানো সরকার, এবং তারা আর একটা মিথ্যাচারিতা করছে, তারাই জাতীয় সরকার করতে চেয়েছিল, বরঞ্চ রাজনৈতিক প্রক্রিয়ার অনেক প্রতিনিধি এই সরকারে থাকতে চেয়েছিল, তাদেরকে বাধাগ্রস্ত করা হয়েছে যে আপনারা থাকতে পারবেন না। তো বেসিক্যালি বেসিক্যালি তারা তাদের সুপ্ত রাজনৈতিক ইচ্ছার কারণে যে তারা এই সরকার ব্যবস্থাকে ব্যবহার করে একটা রাজনৈতিক দল তৈরি করবে, যেটা এইখানে কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব থাকলে তাদের দল তৈরি করা বাধাগ্রস্ত হবে, তাদের উদ্দেশ্য ব্যাহত হবে, সেই কারণে তারা সেখানে নেয়নি। তো আজকে তারাই অভিযোগ করছে।
আপনি রাজনৈতিক দলের প্রতিনিধিদের কথা বলছিলেন, কিন্তু এমন অভিযোগও কিন্তু শোনা যায় যে রাজনৈতিক দলের প্রেসক্রিপশনে অনেক উপদেষ্টা নিয়োগ হয়েছে।
আমাদের সমাজের প্রত্যেকটা মানুষই মাইন্ড সেট আপ ভাবে কোনো না কোনো রাজনৈতিক মতের পক্ষের এবং ফ্লোটিংও আছে। তো এই একটা রাজনৈতিক বিশ্বাস মানুষের মনের মধ্যে সুপ্ত থাকা, অপ্রকাশ্য থাকা, এই জন্য তো আপনি কাউকে স্পষ্টভাবে ট্যাগিং করতে পারবেন না। সে তো ওই দলটা করে না, ওই দলের পদে নাই, তার ছোট ছোট বিশ্বাস থাকতে পারে, সেই বিশ্বাস পরিবর্তন হতে পারে।
তাহলে রাজনৈতিক দলগুলো ওই সুনির্দিষ্ট ব্যক্তির প্রতি আস্থা কেন রেখেছে?
রাজনৈতিক দলগুলো তারাও রাজনৈতিক দলের প্রতি আপনার হলো বিশ্বস্ত হয়ে আছে, এটা আপনি কি কিভাবে প্রমাণ করবেন? তারা তালিকাটাই দিয়ে দিল না কেন? আমাদের প্রশ্ন কোন জায়গায়? আপনি বলছেন যে নির্বাচনকালীন একটা সরকার হবে কিনা বা এই ধরনের, বা এই সরকারই নির্বাচন করবে কিনা, এই কথাটাই একটা হলো মানে একটা অন্যায় ইচ্ছা। অন্যায় ইচ্ছা বলতে উপদেষ্টাদের নির্বাচন করার ইচ্ছা জ্ঞাপন হয়েছে, তারা নির্বাচন করতে চায়, এতদিন সরকারের থেকে সুযোগ সুবিধা নিয়ে নির্বাচন করতে চায়, এই আকাঙ্ক্ষার কারণে তারা এই বয়ান তোলার চেষ্টা করতেছে যে নির্বাচনকালে একটা নতুন সরকার হবে কিনা। আমি হাদি ভাইকেই বলতেছি, হাদি ভাই আপনি যে আসনে নির্বাচন করবেন সেই আসনে আপনি জুলাইয়ের একজন সন্তান, এই গণ অভ্যুত্থানের সন্তান, আপনি যে আসনে নির্বাচন করছেন, আপনি ছেঁড়া জুতা পরে আসেন, কাপড়টাও মলিন, তিনশো টাকা দামের পাঞ্জাবি, সবকিছু মিলে অ্যাক্টিভিজম, রাজনীতি, আপনার শুভাকাঙ্ক্ষীরা আপনাকে সাপোর্ট করে, আপনি রাজনীতিটা আপনার রাজনীতিটা দাঁড় করানোর চেষ্টা করছেন। এই আসনে আপনি নির্বাচন করছেন, এই আসনে এই যে চোদ্দ মাস সরকারে থাকা কোনো উপদেষ্টা যদি আপনার আপনার বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বী হয়, আপনি রাজনীতিটা করতে পারবেন এখানে?
না, এখন দেখেন মানে কে হচ্ছে এটা ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হলো আমাদের রাজনীতিটা তো আসলে আমাদের মতো করে নির্মাণ করতে চাই। এখন ধরেন আমরা ওই জায়গাটাই ক্লিয়ার করতে চাই জুলাইয়ের যেটা, সেটা হলো যে কাউরে প্রশ্ন করতে পারা, মানে আপনার আয়ের চেয়ে যদি ব্যয় বেশি হয়, আমি যেন আপনাকে স্পষ্ট প্রশ্ন করতে পারি যে তারেক ভাই আপনার আয় এত টাকা, আপনি এত ব্যয় কোত্থেকে করতেছেন?
না, আমি আমি কিন্তু প্রশ্ন করছি যে আপনিও জুলাই যোদ্ধা একজন, নির্বাচন করবেন, নির্বাচিত হতে চান, জনগণের কাছে যাচ্ছেন, ঠিক আছে?
না, অফকোর্স। এখন আপনার আপনারটা আমি একটু ক্লিয়ার করি, আপনি যেটা বলতে চেয়েছেন, ধরেন আমারও, হ্যাঁ অফকোর্স আমারও দু এক জায়গায় সুযোগ ছিল বা বিভিন্ন জায়গা থেকে, এটা এই জন্য আমি I am honoured যে বলা হয়েছে আমি কোথাও এঙ্গেজড হবো কিনা সরকার পরিচালনায়, কিন্তু আমি মনে করেছি যে না, সেটা না করে আমি রাজপথে থাকাটা বেশি কাজের।
আচ্ছা, রাজপথে থাকাটা ভালো হবে বা বেশি কাজে।
এর মানে সবাই আবার এই চিন্তা করবে, সেটাও তো আমি বাধ্য করতে পারি না কাউকে।
হ্যাঁ, আমি ওইখানেই বলছি যে এই যে আপনি বলছেন নির্বাচনকালীন নতুন সরকার গঠন হবে, তার মানে কিছু লোক এখান থেকে বের হয়ে গিয়ে উপদেষ্টা থাকা সত্ত্বেও তারা নির্বাচন করতে চাওয়ার একটা অভিপ্রায় দেখা গেছে
কিছুদিন আগে কিন্তু
তবে তারেক ভাই, আপনার
তাদের উইল।
উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া
একটা নোট দেই সাথে, আপনি
জি
সুনির্দিষ্টভাবেই বলেছিল,
যেই ব্যাপারটা আলাপ করতে চাচ্ছেন এইটা অনেকে ভুলে যাচ্ছে, জাস্ট এটা বলার জন্য, ওই যে যখন আমাদের ছাত্র বন্ধুরা উপদেষ্টা পরিষদে যায় তখন কিন্তু ফেসবুকেও পোস্ট দিয়েছিল যে যে কয়জন উপদেষ্টা হচ্ছে তারা ইলেকশন করবেন না।
পোস্ট দিয়েছিল, হচ্ছে তারা করবে না, এবং এবং সার্জিস হাসনাতদের মন খারাপ করার কোনো কারণ নাই, তারা নির্বাচন করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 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 আমি আমার মনে আছে।
তাহলে এটা একটা সোশ্যাল কন্ট্রাক্ট ছিল, এটা একটা সামাজিক চুক্তি ছিল।
কিন্তু
হ্যাঁ হ্যাঁ,
তা
উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া কিন্তু ইতিমধ্যে জানিয়েছেন যে তিনি নির্বাচন করবেন এবং নির্বাচনকালীন সরকারে যারা রাজনীতি করবে বা নির্বাচন করবে তাদের থাকা উচিত হবে না।
আমি তো সেটাই বলছি যে হাদি ভাইও গণ অভ্যুত্থানে লড়াই করলো, সংগ্রাম করলো, তিনি সরকারের কোনো ফ্যাসিলিটি, সরকারের অবকাঠামো, বিভিন্ন নানাবিধভাবে সরকারে থাকা মানে লাভ, লাভবান হওয়া, এটা তো অবিশ্বাস্য যে ওই নাহিদের বিকাশে দশ হাজার টাকা ছিল, ব্যাংক অ্যাকাউন্টে ত্রিশ হাজার টাকা ছিল, এই দিয়েই সে বাকি পাঁচ ছয় মাস চলতেছে নাড়ায় চাড়ায়, এই এই তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা শেষ হচ্ছে না। সে রাষ্ট্রের কোনো সুযোগ সুবিধা নেয়নি, তার বাবা কোনো সুযোগ সুবিধা নেয়নি, এবং তার রাজনীতি করা, তার নির্বাচন করার জন্য অর্থায়ন করার সক্ষমতা নেই, এইরকমই কি? তাহলে সেই লোকটাকে আপনি হাদি ভাইয়ের সঙ্গে কম্পিট করতে বলতেছেন, দুইজনই জুলাইয়ের সন্তান এবং তাদের মধ্যে তো বৈষম্য করছেন। তাহলে আপনি বৈষম্য বিরোধী যে চেতনা, আমরা বৈষম্য করব না, আমরা কোটা নেব না, এই সমস্ত কিছু বইলা দেখেন, আবার কিন্তু যার একটু চুল পাকা, বয়স্ক, বয়োজ্যেষ্ঠ, সেই ব্যক্তি যদি বলে, সাখাওয়াত সাহেব যদি বলে আমিও নির্বাচন করব, তাহলে কিন্তু আমাদের গায়ে স্যাক করে উঠবে, এই সাখাওয়াত সাহেব কেন নির্বাচন করবে, এত বড় সাহস। তাহলে আমি ভাগটা করবো কিভাবে? বয়সের ভিত্তিতে। পঁচিশ বছরের নিচে যদি কোনো জুলাই যোদ্ধা হয় তাহলে সে নির্বাচন করতে পারবে, আর পঁচিশ বছরের উপরে যে জুলাই যোদ্ধা, ও হলো বয়স্ক বুড়া জুলাই যোদ্ধা, সে নির্বাচন করতে চায় কিভাবে? তার এই শখ হওয়া অনৈতিক। তো এগুলো হলো সামগ্রিকভাবে আমাদের এই সরকারের সংকট।
এখন কেন আসলে উপদেষ্টাদের সেফ এক্সিট নিয়ে প্রশ্ন আসছে এবং উপদেষ্টারা জুলাই গণঅভ্যুত্থানের সাথে বিট্রে করেছে এমন অভিযোগও করেছেন কিন্তু নাহিদ ইসলাম। সে আলোচনায় ফিরতে চাই মোহাম্মদ তারেক রহমান বিরতির পর। মোহাম্মদ তারেক রহমান, যে প্রশ্নটি রেখে বিরতিতে গিয়েছিলাম, যেমনটি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম অভিযোগ করেছে যে উপদেষ্টাদের অনেকেই সেফ এক্সিটের কথা ভাবছেন, অনেকে নিজেদের আখির গুছিয়েছে, গণঅভ্যুত্থানের সঙ্গে বিট্রে করেছে। আবার এনসিপির আরেক নেতা সার্জিস আলম বলেছেন মৃত্যু ছাড়া কোনো সেফ এক্সিট নেই। হঠাৎ করে উপদেষ্টাদের সেফ এক্সিট নিয়ে কেন আলোচনা হচ্ছে, এর পেছনে কোনো কারণ দেখেন কি?
হ্যাঁ, এটা তো একটা সহজ বিষয়। নাহিদ নিজেও তো উপদেষ্টা ছিল, ও যখন উপদেষ্টা ছিল ও কি কাজটা করছে? আমাদের অনেক বড় একটা চাহিদা ছিল ইন্টারনেটের মেয়াদ নিয়ে, ইন্টারনেটের রেট নিয়ে, করতে পারছে? কিচ্ছু করতে পারছে? কোনো মানুষের চাহিদার বিন্দু পরিমাণ কোনো গুরুত্ব দেয়নি।
এবং আমরা যেই একটা সেলফোনে পাঁচশো টাকা দিয়ে সারা মাস চলে যেত, আমাদের বাসায় ওয়াইফাই, অফিসে ওয়াইফাই, শুধুমাত্র পথের মধ্যে একটু মোবাইল ব্যবহার করি, তার জন্য এগারো বারোশো টাকার ইন্টারনেট ব্যয় করতে হয়। তাহলে আমাদেরকে এই পর্যায়ে নিয়ে আসছে নাহিদরা। এখন সে নিজে অভিযোগ দিচ্ছে আরেকজনকে যে উপদেষ্টাদের সেফ এক্সিট নিয়ে, মানে সে কি সেফ এক্সিটের বাহিরে, মানে সে কি নিরাপদে থাকবে? এই যে সারা বাংলাদেশে জুলাই গণ অভ্যুত্থান পরবর্তীতে আমাদের সমন্বয়ক ভাইরা ছড়াই পড়লো। আমাদের আন্দোলনের সময় এতগুলো সমন্বয়ক ছিল না, কিন্তু আন্দোলন হয়ে গেল, খালি চারপাশে সমন্বয়ক সমন্বয়ক, মনে হচ্ছিল চায়না তেলাপোকা। চায়না তেলাপোকা বোঝেন তো, আমাদের বাসা বাড়ি ড্রয়ারের ভিতরে চিপাই চাপাই থাকে, একটা মারলে তিনটা বের হয়, এরকম সমন্বয়কের সংখ্যা হয়ে গেছে। তো তারা এখন বলতেছে হলো উপদেষ্টাদের সেফ এক্সিট। হ্যাঁ ভালো, উপদেষ্টাদের সেফ এক্সিট বিষয় তো আছে, যদি কোনো অন্যায় করে, জুলুম করে, প্রতারণা করে, দুর্নীতি করে, তাহলে তাদের সেফ এক্সিটের বিষয় আসবে। কিন্তু কিন্তু নাহিদরাও এর অন্তর্ভুক্ত, নাহিদরা এর বাইরে না।
নিশ্চয়ই আপনি অবগত আছেন, কিছুদিন আগে তথ্য উপদেষ্টা মাহফুজ আলমও কিন্তু অভিযোগ করলেন যে
সার্জিস কি আর বাইরে নাকি? সার্জিস এতগুলো গাড়ির বহর নিয়ে গেছে, তাহলে ও যাকে সেফ এক্সিটের হুমকি দিচ্ছে, ও তো নিজেও চোর চুরি করছে, তাই না? তো এগুলো হুমকি ধামকি দিচ্ছে। এখন একটা বিষয় আছে, আমরা যখন গ্রামের মধ্যে কোনো জঙ্গলের মধ্যে দিয়ে যাই না, রাস্তাতে জঙ্গলের মধ্যে দিয়ে বাঁশ ঝাড় বা এরকম অন্ধকার, তখন আমরা মানে খুব জোরে জোরে গান গাই, বুঝতে পারছেন? জোরে গান গাই কেন? নিজের ভয় কাটানোর জন্য, ঠিক আছে, যে ভূত যেন আমার কাছে না আসে। তো নাহিদ সার্জিস এরা জোরে জোরে গান গাইতেছে, বুঝছেন, যেন এদের উপরে বিপদ না আসে আর কি, এই আর কি।
তারা কিসের ভয় কাটানোর চেষ্টা করছেন?
তারা যে ক্রাইম করছে, ক্রাইম তো করছে, মানুষকে তো কষ্ট দিছেই, মানুষের কাছ থেকে অর্থ কড়ি নিছে, মানুষ কি শখ করে মানুষকে টাকা দেয় নাকি? কেউ কাউকে বিপদে না ফেললে, হুমকি না দিলে, জিম্মি না করলে, আতঙ্ক সৃষ্টি না করলে কেউ আওয়ামী লীগ করতো, সে কি সার্জিসকে ভালোবেসে টাকা দেবে? কেন দিছে এগুলো? মানুষকে কষ্ট দিয়ে দিয়ে নিছে। এখন তাদের মাঝে সে আতঙ্ক কাজ করছে, তারা কেউই যেন নীরবে না থাকে। আমাদের এই গণ অভ্যুত্থানে যা যা সৌন্দর্য ছিল, গণ অভ্যুত্থানের সময় একটা ছবি পোস্ট করতে লজ্জা লাগে, যে ছবি যে পোস্ট করব কি বলবো, বলবে জুলাই বেঁচে খাই। এই জুলাই বেঁচে খাই, এই এই ট্যাগিংটা পর্যন্ত আসলো কেন? এটাকে আমি নষ্ট করছি? আমি কি চাঁদাবাজি করছি? আমি কি মামলা বাণিজ্য করছি? আমি একটা মামলা কারোর বিরুদ্ধে দেইনি, দেইনি। আমি জানি এই মামলাগুলো নিয়ে এরকম হবে। আমি রিমান্ডের শিকার হয়েছি, আমি জুলুমের শিকার হয়েছি, গুম হয়েছি, আমাকে ছাত্রলীগ মেরেছে, আমার তিনটা দোকান ভেঙে দিয়েছে, আমার শ্বশুরের প্রায় এক কোটি টাকার উপরে সম্পদ দোকান পুরো বুলডোজার দিয়ে মাটির সাথে মিশাই দিছে, তারপর আমি মামলা করিনি।
তাহলে জুলাই বেঁচে খেলো কারা?
জুলাই বেঁচে খেলো, এই তো এটাই বিষয় যে একটা পুলিশের গুলিতে মারা গেছে, পুলিশ শুট করছে, তো ওই মহল্লার সকল আওয়ামী লীগ নেতার নামে মামলা দিয়ে দিছে, যাকে পাইছে তাকে দিয়ে দিছে। এটাই তো জুলুমের একটা বিষয় যে আমাদের উপর জুলুম করছে, আমরা এই অভিযোগ দিছি আজীবন, কিন্তু আপনার আমরা যাদের বিরুদ্ধে লড়াই করছি তাদের মধ্যেও যারা অপরাধী না, সবাই অপরাধী, সবাই তো অপরাধী না। এই এই আওয়ামী লীগের মধ্যে দান খয়রাত করেনি, মসজিদ বানায়নি, মন্দির মন্দির বানায়নি, তারপরে জনকল্যাণমূলক কাজ করেনি, ত্রাণ দেয়নি, তাহলে সেই মানুষগুলোকেও, সেই মানুষগুলোর কারণে তা আওয়ামী লীগকে আমি ভালো বলতে পারি না, তাই না? একটা একটা ভালো মানুষ অনেক ভালো কাজ করছে, তার জন্য কি এখন আমি আওয়ামী লীগকে ভালো বলতে পারি? তেমনি একজন আওয়ামী লীগ অনেক খারাপ করছে, তার জন্য কি পুরা ইকোসিস্টেমকে আমরা বলতে পারি? রাজনীতি একটা সামাজিক চুক্তি, সেই সামাজিক চুক্তিতে একটা অপরাধীকে বা একটা পরাজিতকে কিভাবে আপনি ডিল করবেন সেই চুক্তিও আনতে হবে।
ধন্যবাদ জানাচ্ছি মোহাম্মদ তারেক রহমান।
অর্থাৎ অর্থাৎ আপনি আপনি যে রাজনীতি করবেন, নির্বাচন, জয় পরাজয় এসব বিষয়ে শুধুমাত্র বিজয়ীর সঙ্গে চুক্তি হবে না, শক্তিশালীর সাথে চুক্তি হবে না, দুর্বলের সঙ্গেও চুক্তি হতে হবে।
শরীফ ওসমান হাদী, এই বিষয়টি আসলে কতটা আপনাকে পীড়া দেয় যে জুলাইকে যখন বলা হচ্ছে যে টাকা বানানোর মেশিনে রূপান্তরিত হয়েছে, যখন দেখেন কৃতিত্বের লড়াই?
আজকে এটা একটা শোতে বলে আসলাম, আপনাকে শুধু এটুকুন বলা যে ধরেন আমাদের গত কয়েকদিন ধরে তারেক ভাই যে কথাটা বললো যে জুলাইয়ের একটা ছবি ওনার দিতে দ্বিধা লাগে, যে মানুষ মনে করবে জুলাই বিক্রি করে খাই। ধরেন অলমোস্ট তো দেড় বছর হয়ে গেল, তো আমাদের এই লড়াইটা কি ছিল? একটা নতুন বাংলাদেশ, ন্যূনতম ইনসাফের একটা রাষ্ট্রই তো, এটা তো সবাই বুঝেছে যে একটা ইনসাফ ভিত্তিক রাষ্ট্র আমরা চাই।
ইনসাফ
ধরেন গত পনেরো ষোলো বছরে যে যে মানুষটা যেভাবে পেরেছে লড়াই করেছে, রাইট, সবার অবদান আছে। এখন আমরা আসলে প্রতিদিন ফেসবুকে কিসের রাজনীতি করব? মানে গত দুই বছর, চার বছর, পাঁচ বছর আগে আমি কবে কবে মার খেয়েছি, জেলে গিয়েছি, এই প্রত্যেকটাকে আমি অনার করে বলছি, রেসপেক্ট করে বলছি, এটা লড়াইয়ের অংশ। আমি কি সেইটা প্রতিযোগিতা করব, নাকি আমি এবার প্রতিযোগিতা করব এত লড়াইয়ের ফলে যে গত দেড় বছর ধরে আমরা একটা জায়গা পেলাম, সেই দেড় বছরে আমি নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য কি করলাম, আমি ইনসাফের বাংলাদেশ বিনির্মাণের জন্য কি করলাম, আমি যে লড়াই করেছিলাম তাতে যে আমার কিছু সোশ্যাল ক্যাশ ক্যাপিটাল তৈরি হলো, সেইটাকে ব্যবহার করে কি আমি কোনো মন্ত্রণালয়ের পরামর্শক হলাম, ছাত্র প্রতিনিধি হলাম, কোনো অধিদপ্তরে ঢুকলাম, কোনো চাঁদাবাজির সাথে জড়িত হলাম, নাকি কোনো মামলা বাণিজ্যের ঠিকাদারি নিলাম, নাকি কিছু টিভির লাইসেন্স নিলাম, এইগুলো নিলাম, নাকি আমি কোনো ক্ষমতার বলয়ের কাছে না গিয়া আমি দুহাত ফাঁকা করে এই যে চোদ্দশোর অধিক শহীদ, তার প্রত্যেকটার পরিবার কিভাবে বিচার পেতে পারে তার জন্য লড়লাম, আমি এই যে পরিবারগুলোর পুনর্বাসন হলো না তার জন্য লড়লাম, এই যে এত মানুষ আহত তার চিকিৎসাটা কতটুকু আমরা সামাজিকভাবে আগায় নিতে পারি সেই প্রতিযোগিতাটা হওয়ার দরকার ছিল।
কি করলাম,
আজকে শুধু আপনাকে বলি, যেহেতু এখন একটা লাইভ হচ্ছে, আমরা ওই শহীদই সমাবেশ করেছিলাম জাদুঘরের সামনে, এখানে প্রায় এক শতাধিক শহীদ পরিবার এসেছিল জুলাই পিলখানা শাপলার। এখানে এর মানে আমাদের অনেক শহীদ পরিবারের সাথে কানেক্টিভিটি। একটা ছেলে ওর প্রচুর ভিডিওটা তখন তুমুল ভাইরাল হয়েছে, তুমুল, ওর বাবাকে হত্যা করা হয়েছে ওই গণ অভ্যুত্থানের সময়। তো গতকালকে আমাদেরকে আমাদের জাবের, আমাদের সেক্রেটারিকে ফোন করে বলছে যে ভাই খুবই লজ্জা লাগতেছে, না বলে পারতেছি না, আম্মা খুবই অসুস্থ, বাসায় লিটারারি বাজার করার কিচ্ছু নাই। মানে ও একটা ভালো পরিবারে বিলং করতো ওরা, এইটাও বলতেছে, কোনোভাবে বলতে পারতেছে না, বলে যে হাদি ভাইরে বলতে আমার খুব লজ্জা লাগতেছে, আপনার একটু জানাইলাম যে কিছু নাই বাসায় বাজার করবার। আপনি ভাবেন ঢাকার মধ্যে একটা পরিবার, ঢাকার বাইরে বাদ, এবং তার মা অসুস্থ, তার বাসায় বাজার নাই। আমরা কোনোভাবে দ্রুত ম্যানেজ করে একটু চেষ্টা করলাম, কিন্তু এরকম কয়দিন? তাহলে এবার মনে করেন কত পরিবার।
তাহলে তো প্রশ্নটি আসে শরীফ ওসমান হাদি, যে হাজারো শহীদের রক্তের বিনিময়ে রাষ্ট্রের কোনো পরিবর্তন হয়নি, গুটি কয়েক মানুষের ভাগ্যের পরিবর্তন ঘটেছে।
এই কথাটা যখন বললেন, আপনি একটা ভিডিও প্রচুর দেখেছেন, একজন হকার আমরাওয়ালা যে বলছিল যে তাকে র্যাব যখন পুলিশ টানছিল, সে বলছে আমি হকার আছি, হকার থাকতে দেন, তারা আমার ভাই ব্রাদার, ছাত্র বইলে ভাই ব্রাদার, আমি যদি টান দিয়ে দুইটা বাঁচাইতে পারি বুঝেন না কেন।
আমরা
মজার ব্যাপার বলি, এই ভাইয়ের সাথে একদিন আমাদের দেখা হয়েছে, ছবি তুলেছি, পরশু যাচ্ছি সেখান থেকে দেখি সেই ভাই আমরাই ওরকম বিক্রি করতেছে, মাথায় একটা টুপি, আমরাই বিক্রি করতেছে। সে কত বড় ভূমিকা! এই যে এই লোকটা ভূমিকা রেখে সে আবার আমরা বিক্রিতেই ফেরত গেল। আমাদের যেটা বৃহত্তর লড়াই, এই যেই মানুষটা আমরা বিক্রি করতেছে সে যেন ফুটপাতে কোনো চাঁদা না দিয়া আমরাটা বিক্রি করতে পারে। তা আমরা যখন প্রতিযোগিতা করবো যে ভাই গত দেড় বছর ধরে তোমরা যা করছো তার বিনিময়ে তো একটা নতুন বাংলাদেশ হইলো, এখন কি আমরা দেড় বছরের আগের কন্ট্রিবিউশন বলবো? হ্যাঁ, প্রতিযোগিতা হওয়া উচিত তারেক ভাইয়ের সাথে আমার, যে ভাই আপনি কয়টা শহীদ পরিবারের কাছে পৌঁছাইতে পারলেন, আমি কয়টা পারলাম, আমরা কয়জনকে হসপিটালাইজ করতে পারলাম, এবং বিচার ব্যবস্থার জন্য কতটা, যেমন মিথ্যা মামলার বিরুদ্ধে দাঁড়াইতে পারলাম।
তাহলে তো আসলে মূল লড়াইটা শুরু করতে হবে আত্মশুদ্ধির লড়াই দিয়ে।
এক্স্যাক্টলি।